আজ সকালে উঠে দেখি গাছে বেশ কিছু ঝিঙে হয়েছে। তো মা বলল চল তুলে আনি, নতুন কিছু বানিয়ে দিই তোদেরকে, খেয়ে বল কেমন লাগছে। তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, তোমরা দেখো মা কি বানাচ্ছে। আজ না হয় ভিডিওটাই দেখা যাক, কিছু বলছি না, চলো দেখে নিই। তোমরা ভিডিওর মাধ্যমে দেখলে মা কড়াইতে তেল গরম করে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, ধনে পাতা কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে ভালো করে ভেজে নেবে। আর এখানে দিয়েছে কালো জিরে, নুন, হলুদ গুঁড়ো। সামান্য পরিমাণ জল দিয়ে ঢেকে দিতে হবে। এটা খাবার পর মাকে শুধু আমরা একটা কথাই বলেছিলাম যে আবার কবে বানিয়ে দেবে। খুব ভালো লেগেছিল আমাদের। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা আমাদের কিন্তু জানাতে ভুলবে না। আর খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।